তোমার বাবাকে থালাইভা। আমরা কোন গ্রুপের মালিক?
Yes.
মাশাআল্লাহ।
ঢাকাই সিনেমার অন্যতম আলোচিত জুটি শাকিব খান, অপু বিশ্বাস ও বুবলি। এই ত্রিভুজ সম্পর্ক আবারও নতুন করে আলোচনায়। ফাদার্স ডে ঘিরে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে একের পর এক পোস্ট যুদ্ধ। গতকাল রাতে অপু বিশ্বাস ছেলেকে নিয়ে শেয়ার করেন একটি আবেগঘন ভিডিও। আর ঠিক তার কিছুক্ষণ পরেই বুবলি শেয়ার করেন শাকিব ও তাদের সন্তান বীরের একটি ভিডিও। এতে স্পষ্ট হয়ে ওঠে দুজনের বার্তা যেন পরোক্ষভাবে ছুঁয়ে যায় একে অপরকে। এই পাল্টাপাল্টি পোস্ট নিয়ে মিডিয়া অঙ্গনে চলছে জোর আলোচনা। তবে আজকের পোস্টে অপু বিশ্বাস নিজের অবস্থান একেবারে পরিষ্কার করে দিয়েছেন। তিনি লেখেন, আমি একজন মা হিসেবে আমার সন্তানের সুস্থ বিকাশে বাবার সময় প্রয়োজন মনে করি। কখনো প্রতিযোগিতায় নেমে কিছু প্রমাণ করিনি। এই কথার সঙ্গে তিনি শেয়ার করেছেন শাকিব খানের সঙ্গে একটি পুরনো ছবি, যেখানে তাদের দুজনের স্নিগ্ধ মুহূর্ত ধরা পড়েছে। ফলে অনেকেই বলছেন অপু বিশ্বাস এক পোস্টে দিয়েছেন বুবলির জবাব। এদিকে ভক্তদের মধ্যে শুরু হয়েছে নতুন আলোচনা। তবে কি আবারও এক হচ্ছেন অপু ও শাকিব? দর্শক, আপনার কি মত? আপনি কি চান শাকিব খান ও অপু বিশ্বাস আবার একসঙ্গে থাকুন সন্তানের ভবিষ্যতের কথা ভেবে? মন্তব্যে জানাতে ভুলবেন না।